অনন্তমূলের নানা ভেষজ গুণ আছে, যেমন খোসপাঁচড়া, চুলকানি, ব্রণ, একজিমা, হাত পা জ্বালা, শোথে, কোষ্ঠকাঠিন্য ইত্যাদিতে বেশ উপকারী। কৃষিকাজে কীটনাশক তৈরিতেও এটি ব্যবহার করা হয়। কোনো জিনিস ভালো রাখার কাজেও অনন্তমূলের ব্যবহার বেশ উপকারী। প্রিয় দর্শক, আজ আলোচনা করব সেই অনন্তমূলের উপকারিতা বিষয়ে। হিন্দিতে দুধি, কালিসার, শার্মা, উর্দুতে বলে উপসর, সংস্কৃতিতে গোপবধূ, শ্যামা, গুজরাটিতে কপুরি, তামিলে নান্নারি আর বাংলায় বলে অনন্তমূল। সরু ও লতা সরু এবং লতা জাতীয় উদ্ভিদ। পাতা লোমযুক্ত এবং কাণ্ডের দিকে জন্মায়। তবে পাতাগুলো আকারে সব সমান নয়, কিছুটা ডিম্বাকৃতির অথবা লম্বা এবং আগার দিকটা মোটা থাকে। গাছের কিছু পাতা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা ও চওড়া হয়। প্রাকৃতিক কারণে একই গাছের মধ্যে কয়েকটি পাতা চার ইঞ্চি পর্যন্ত লম্বা এবং সিকি ইঞ্চি চওড়া হয়, আর বোটা থাকে খুবই ছোট। ফুলের বাইরের দিকের রং সবুজ আর ভেতরে বেগুনি। পুষ্পনল ছোট আকারের, গুটি চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। বীজ ছোট, চ্যাপ্টা, রং কালো। গাছের পাতার মাঝখানে সাদা দাগ থাকে এবং ডাঁটা সরু হয়। মূল ভেঙে সকালে এক ধরনের সুগন্ধ বেরোয়। মূল অনেক মোটা এবং কাঠের মতো শক্ত হয়। বর্ষার সময় গাছে ফুল ফোটে। শীতের শুরুতে ফল ধরতে শুরু করে। এ গাছটি সম্পর্কে একটি কথা জানা দরকার, এর মূল ক্রমশ সরু হয়ে মাটির নিচে চলে যায়। কোথায় শেষ হয়েছে মাটি খুঁড়ে অনেক সময় তা হদিশও পাওয়া যায় না। বোধহয় সেজন্যই এর নাম হয়েছে অনন্তমূল। দেশীয় বৈদ্যরা এর মূল ও শিকড় ওষুধ হিসেবে ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন। অনন্তমূলের মতো দেখতে আরও একটি গাছ রয়েছে, নাম শ্যামলতা। বৈদ্যরা এর মূলও ওষুধ হিসেবে ব্যবহার করে থাকেন। তবে পার্থক্য হলো শ্যামলতার মূল অনন্তমূলের মতো মাটির গভীরে যায় না, আর এর মূল থেকে অনেক কোনো সুগন্ধ বেরো হয় না। উপকারিতা: অর্শরোগ হলে তিন গ্রাম অনন্তমূল বেটে গরুর দুধের সঙ্গে জাল দিয়ে দই পাততে হবে। সন্ধ্যার সময় এটা করা দরকার। পরের দিন সেই দই খেলে অর্শরোগে অবশ্যই উপকার হবে। সে খাবারের রুচি এবং খিদেও বাড়বে। অনিয়মিত ঋতু নির্দিষ্ট দিন চলে গেলেও মাসিক হয় না। অসময়ে এবং পনেরো থেকে বিশ দিন দেরিতে হলেও পরিমাণে খুব কম হয় এবং স্রাবে দুর্গন্ধ থাকে। তিন গ্রাম অনন্তমূল সামান্য পানি দিয়ে বেটে এক কাপ জাল দেয়া গরুর ঠান্ডা দুধে মিশিয়ে সকাল বিকেলে মোট দুবার খাওয়ালে ঋতু নিয়মিত হবে এবং স্রাবে কোনো দুর্গন্ধ থাকবে না। জিহ্বা ক্ষত হলে বা ঘা হলে ভেড়ার দুধে শুকনো অনন্তমূল ঘষে মাঝে মাঝে ক্ষতস্থানে লাগালে জিভ ও মুখের ঘা ভালো হবে। শরীরের পিত্ত বাড়লে বিশেষ করে ভাদ্র ও আশ্বিন মাসে হাত পায়ের তালু জ্বালা করে। দু থেকে তিন গ্রাম অনন্তমূল শিল পাটায় বেটে দু চামচ চিনি মিশিয়ে ঠান্ডা পানিতে শরবত বানিয়ে খেলে পিত্ত ও হাত পায়ের তালুর জ্বালা পোড়া দূর হয়।
মূত্ররোধ হলে ষাট থেকে সত্তর গ্রাম অনন্তমূল ছোট ছোট করে কেটে বিশ মিলিমিটার পানিতে সারা রাত ভিজিয়ে সে পানি পরিষ্কার পাতলা কাপড় থেকে পান করলে তিন থেকে চার গুণ বেশি প্রস্রাব হয়। এছাড়া মূত্ররোধ রোগে বিশেষ উপকারী পাওয়া যায়। আগ্নিমান্দা ও অজীর্ণ হলে দু থেকে তিন গ্রাম শুকনা অনন্তমূল গুঁড়ো সকালে পেটে খালি পেটে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে খেলে ক্ষুধা ও হজম শক্তি বাড়ে। নিয়মিত দশ পনেরো দিন খাওয়া প্রয়োজন। পাথরির যন্ত্রণা হলে গরুর দুধ দিয়ে দু থেকে তিন গ্রাম অনন্তমূল বেটে খাওয়ালে খুব তাড়াতাড়ি রোগী অসহ্য যন্ত্রণার হাত থেকে রক্ষা পায়। বুকে দুধ স্বল্পতা দেখা দিলে একশো পঁচিশ গ্রাম অনন্তমূল এবং দেড় লিটার পানি একটি মাটির হাঁড়িতে রেখে সিদ্ধ করতে হবে। হাঁড়ির মুখের মাটি দিয়ে সরা দিয়ে অবশ্যই চাপা দেওয়া প্রয়োজন। চল্লিশ মিনিটের মতো সিদ্ধ হওয়ার পর হাঁড়ির আগুন থেকে নামিয়ে ঠান্ডা হলে সেঁকে নিতে হবে। দিনে একবার করে চায়ের কাপে এক কাপ পানি খেলে বুকে দুধ বাড়বে। খুসখুসে কাশি হলে মূল চূর্ণ দেড় গ্রাম মাত্রায় সকালে ও সন্ধ্যায় দুবার খেতে হবে। শরীরের যে কোনো স্থানে ঘামের দুর্গন্ধ হতে পারে। এ অবস্থায় মূল বেটে অল্প ঘি মিশিয়ে সেই ঘি দুর্গন্ধ সৃষ্টিকারী স্থান সময় মালিশ করার পর গোসল করলে ওই দুর্গন্ধ চলে যায়। একজিমা এবং হাঁপানির সমস্যা দুটো একসঙ্গে দেখা দিলে বা থাকলে তিন গ্রাম পরিমাণ অনন্তমূল পানিতে বেটে অল্প বিশুদ্ধ লবণ মিশিয়ে শরবত তৈরি করে দুবেলা খেতে হবে। বয়স অনুপাতে অনন্তমূলের মাত্রা কমাতে ও বাড়াতে হবে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।